হাওড়া শহরকে পরিষ্কার রাখতে উদ্যোগ নিল হাওড়া পুরসভা। দশটি ময়লা ফেলার গাড়ির ফ্ল্যাগ অফ করে উদ্বোধন করলেন হাওড়ার পৌর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী। তিনি জানান, আমরা পঁচাশি লক্ষ টাকা দিয়ে এই দশটি গাড়ি কিনেছি। এগুলো হাওড়ার চারটি বিধানসভায় কাজ করবে। পরে এই গাড়ির সংখ্যা আরও বাড়ানো হবে। এজেন্সি মারফত ড্রাইভার নিয়ে গাড়িগুলো চালানো হবে। প্রতিটি গাড়ির হাইড্রোলিক অপারেট করা। প্রতিটি গাড়িতে দুটো ভাগ করা আছে, অর্থাৎ যেমন শুকনো বর্জ্য রাখার জায়গা আছে, পাশাপাশি আছে ভিজে বর্জ্য রাখার জায়গা।
আমরা দশটা গাড়ি কিনেছি। আমরা দশটা গাড়িকেই আমরা চারটে আমাদের যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে, এই চারটে জায়গার মধ্যে আমরা ভাগ করে দেবো। এরপরে আমাদের আরও চারটে বড় ডাম্পার আসার কথা আছে, যে আমরা ডিপার্টমেন্টের সাথে কথা হয়েছে, সেটাও কাজ এগিয়েছে। চারটে বড় জেসিবি আসবে। তো বেসিক্যালি এগুলো সবই আমরা কনজারভেন্সি সার্ভিসকে আরও ওভারঅল করার জন্য, হাওড়াকে আরও ক্লিন করার জন্য এগুলো এক একটা পদক্ষেপ আমরা আমাদের ডিপার্টমেন্ট এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে এগুলো আমরা চেষ্টা করি।